বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স তৃতীয় বর্ষ শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। তোমাদের সাজেশনগুলো খুবই আগে রেডি করেছিলাম আমি, তোমরা অনেকেই সাজেশন নিয়েছো। এখন যারা বাকি রয়েছে, যারা এখনো জানো না, তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে নেবে। যারা এই ভিডিওটা নতুন দেখছো, তোমাদের জন্য বলছি যে দ্রুত সাজেশনগুলো নিয়ে পড়ে নিবে। যারা ফার্স্ট ইয়ার থেকে আমার সাজেশনগুলো পড়ছে তারা কিন্তু ফার্স্ট ক্লাস মার্কস রাখতে পারছে ইনশাল্লাহ। প্রতি বছর আমার সাজেশনগুলো পড়েই কিন্তু তারা পরীক্ষা দিচ্ছে, আমার সাজেশনের উপর আস্থা রেখে পরীক্ষা দিচ্ছে। তো তোমরা আস্থা রাখতে পারো, সাজেশনগুলো থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবে এবং ভালো করতে পারবে। খুব অল্প পড়ে ভালো রেজাল্ট করা সম্ভব। তো রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার পঁচিশ রাজনৈতিক সমাজবিজ্ঞান তেইশ উনিশ পনেরো এই সাবজেক্টটির অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো, কিছু অংশ তোমাদের দেখিয়ে দেবো এবং ফুল সাজেশনটা পাওয়ার জন্য অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তুমি সাজেশনটির ফুল অংশটি নিয়ে নিয়ে নিতে পারবে এবং বাকি সকল সাবজেক্টগুলো নিয়ে নিতে পারবে। যে যে সাবজেক্টগুলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে, যে লিস্ট আকারে এখানে দেওয়া আছে, প্রতিটা সাবজেক্ট এখানে যেগুলো রয়েছে সবগুলো সাবজেক্ট আমার কাছে রেডি। এর ভিতরে তোমাদের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাবজেক্টটি নিয়ে অনেকে ভয় রয়েছে। তোমরা যারা খুবই দুর্বল, গণিত করতে চাও না, গণিত না করেও কিভাবে পাশ করতে পারবে সেভাবে সাজেশন দেওয়া আছে। যারা গণিত করতে পারবা তারা অবশ্যই A grade A plus mark রাখতে পারবে। এবং এখান থেকে যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো সাবজেক্টেরই কিন্তু এখানে সাজেশন খুব সুন্দরভাবে দেওয়া আছে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এখান থেকে বুঝতে পারবা। তো আমি এখানে তোমাদের যে সাবজেক্টটি রয়েছে আজকে যে সাজেশনটা আলোচনা করব রাজনৈতিক সমাজবিজ্ঞান, এই সাবজেক্টটি যে আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ক বিভাগে যেগুলো রয়েছে অতি সংক্ষিপ্তগুলো খুব সুন্দরভাবে কিন্তু অতি সংক্ষিপ্তগুলো প্রশ্ন প্লাস উত্তর সহকারে তোমাদের জন্য তৈরি করা রয়েছে। এরপরে তোমাদের জন্য যেগুলো আমি তৈরি করেছি তোমাদের জন্য তোমাদের জন্য হচ্ছে এভাবে তোমাদের বেশি না, মাত্র তোমাদের জন্য পঞ্চাশ ষাটটার মতো এমসি তোমাদের অতি সংক্ষিপ্ত দেওয়া আছে। আর হচ্ছে তোমাদের যে রচনামূলক প্রশ্ন মাত্র বারোটা দিয়েছি, এখান থেকে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে, এগুলো মোটামুটি পড়বা। নাইনটি নাইন পার্সেন্ট গুলো পড়লেই অনেকটা কভার হয়ে যাবে। এই বারোটা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে কমপক্ষে ছয় থেকে ছয়টা প্রশ্ন কমপক্ষে কম পাবেই। তো ছয় থেকে সাতটা প্রশ্ন কমন পেলে এখান থেকে তোমরা উত্তর করতে হবে পাঁচটি। তো আশা করছি এত কম পড়ে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এখান থেকে কমন পেয়ে। সংক্ষিপ্ত প্রশ্ন এভাবেই দেওয়া হয়, মাত্র বারো তেরোটা প্রশ্ন দেওয়া হয়, সেখান থেকে পড়েই তোমরা পাঁচটা উত্তর করতে পারবা। তো এভাবে খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। দেখতে পাচ্ছ যে পিডিএফ আকারে তোমরা নিয়ে ফোনে ওপেন করে খুব সুন্দরভাবে পড়তে পারবা। এখানে প্রতিটা সাবজেক্টের পাশাপাশি পিডিএফ তৈরি করা আছে, এই পিডিএফ গুলো তোমাদের দিয়ে দেওয়া হবে। প্রতিটা সাবজেক্ট কোড অনুযায়ী কিন্তু সব রেডি রয়েছে, তোমরা যে কোনো মুহূর্তে এই সাবজেক্টগুলো নিয়ে নিতে পারবা। জাস্ট একটা ক্লিক করবা পিডিএফ এ, তোমরা মোবাইল থেকে পিডিএফ গুলো নিয়ে একটা ক্লিক করলে সাথে সাথে তোমাদের পিডিএফ ফাইলটা ওপেন হয়ে যাবে। তো সব সবগুলো ওপেন হয়ে গেলে তোমরা সেখান থেকে সাজেশনগুলো পড়ে নিতে পারবে। যেমন আমি এখন একটি সাজেশন ওপেন করছি, পিডিএফ ফাইলটা তোমাদের ব্রাউজার যে কোনো একটা ওপেন হয়ে যাবে, অটোমেটিক ওপেন হয়ে যাবে ক্লিক করলে। এটা হচ্ছে শান্তি এবং সংঘাত অধ্যয়ন পদ্ধতি। এই সাবজেক্টটা অনেকের কাছে একটু কঠিন মনে হয়, তো এই সাবজেক্টটাও কিন্তু খুব সুন্দরভাবে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এভাবে প্রতিটা অংশেরই তৈরি করা রয়েছে। এভাবে প্রতিটা যেটাই তোমরা নিবে জাস্ট এক ক্লিক এক ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। আমি নয়শো এগারো যেটা কোড লাস্টে রয়েছে ওইটা আমি ওপেন করে দেখাচ্ছি তোমাদের, জাস্ট এক ক্লিকে ওপেন হয়ে যাবে। তো এভাবে তোমরা প্রিন্ট করে চাইলে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে পড়তে পারবে। বাংলাদেশের লোক প্রশাসন সাবজেক্টটি এটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে, সবগুলো সাবজেক্ট তৈরি করা রয়েছে, তোমরা নিলে খুবই উপকৃত হবে। তো আশা করছি তোমরা এভাবে প্রতিটা সাবজেক্টে নেবে, নিয়ে হচ্ছে উপকৃত হবে ইনশাল্লাহ, লেখাপড়া করবা। তো সবগুলো সাবজেক্ট পেতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে zero one seven five four double seven one zero seven two. WhatsApp number যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে তোমরা প্রস্তুতি নিতে পারবে। এরপরে তোমরা এই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্ট যদি নাও তাহলে পাঁচশো টাকা সেন্ড মানি করে নিতে পারবা। সেন্ড মানি করবা zero one seven five four double seven one zero seven two, একই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং একই নাম্বারে হচ্ছে পেমেন্ট, এবং এটা বিকাশ অথবা নগদ দুইটি আছে, পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে। এবং প্রতিটা বিষয়ে যদি আলাদা আলাদা করে একশো টাকা করে লাগবে যদি এক একটা পত্র নাও, তো আর যদি সব একসাথে নাও তাহলে পাঁচশো টাকায় সবগুলো সাবজেক্ট একসাথে নিয়ে নিতে পারবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এবং হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবা, সাথে সাথে তোমরা পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা, মোবাইল থেকে ওপেন করে সুন্দরভাবে পড়তে পারবা, চাইলে প্রিন্ট করে সাথে রেখেও পড়তে পারবা। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে।